হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি ভিআইপি জমজম। দেখেন ভিআইপি জমজমের চমৎকার একটা ডিজাইন আসছে, একদম থ্রি ডি প্রিন্টের ভিআইপি জমজম। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা আর এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, অসাধারণ একটা ওড়না, দেখেন খুবই চমৎকার। আমরা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার ভিআইপি জমজমের আরেকটা ডিজাইন, এটাও অসম্ভব সুন্দর একটা ডিজাইন, যার লেন্থ হবে আটচল্লিশ। যারা এই ধরনের ভিআইপি জমজম নিতে চান অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসবেন। দেখেন এই যে হচ্ছে আরেক ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর, লেন্থ হবে আটচল্লিশ। এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন খুবই চমৎকার ভিআইপি জমজম। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, একদম নামাজি ওনা, দেখেন খুবই চমৎকার নামাজি ওনা। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন ভিআইপি জমজমে, দেখেন খুবই চমৎকার কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখেন ব্যাক পার্টটা খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা একদম নামাজি ওনা, দেখেন খুবই চমৎকার একদম নামাজি ওনা। দেখেন আমরা আরেকটা কালার দেখবো, সেটাও অসম্ভব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু সুপারহিট ভিআইপি জমজমে, দেখেন খুবই চমৎকার। দেখেন এই কালার, এই ডিজাইনটা সবচেয়ে সুন্দর, দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন এই হচ্ছে ব্যাক পার্টটা খুবই চমৎকার ব্যাক পার্ট। আর এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা হবে, দেখেন খুবই চমৎকার। আমরা এটাও সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটাও অসম্ভব সুন্দর, দেখেন বডি এবং সালোয়ারের শেডে ওনাটা দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার ফ্রন্ট পার্টটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা। আর এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুল হাতা হবে। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো, এটা হচ্ছে সালোয়ার। আর দেখেন এটা ওনাটা এক্সক্লুসিভ একটা ওনা, দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা, ওনাটা এক্সক্লুসিভ একটা ওনা, দেখেন খুবই চমৎকার। দেখেন হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের স্টক আছে, দেখেন ভিআইপি জমজম, প্রত্যেকটা ভিআইপি জমজম দেখেন, প্রত্যেকটা ভিআইপি জমজমের ডিজাইন দেখেন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।